মন্দির। নারায়ণ পঙ্কজলোচনঃ জন্মনা বসুমতি পবিত্রিতা পুতপাদরজসা তমোহরं সন্তদাসমনিশं ভজামি তम्। অসংখ্য গুণসম্পন্নং গোপালভজনপ্রিয়ं। श्री अद्वैत महाप्रभु की, षड गोसाई की, बोले जगत गुरु श्री निम्बार्काचार्य जी महाराज की, जगत गुरु श्री रामानुजाचार्य जी महाराज की, जगत गुरु श्री मध्वाचार्य जी महाराज की, जगत गुरु श्री वल्लभाचार्य जी महाराज की, बोले श्री चैतन्य महाप्रभु की। आज की অনুষ্ঠানে আজকে আসতে পেরে এই কুম্ভের এই পবিত্র সময়ে এখানে থাকতে পারাতে আমাকে মনে হচ্ছে যে আজকে আমি ধন্য। এই মহাপ্রভুর এই পবিত্র ভূমিতে আমিও কিছুক্ষণের জন্য থাকতে পারবো এবং সবার সঙ্গে সঙ্গ দিতে পারবো। আজকের মহাপ্রভুর কথা কোথাও কিছু হলে সেখানে তিনি স্বয়ং উপস্থিত থাকেন। হনুমানজি যেমন কথা কর্মময় জীবন যাপন করে ভগবানের চরণ কমলের আশ্রয় নিয়েছেন, তাকে ছাড়া আর কিছু জানেন না। নিরন্তর প্রিয় লাগৌ মহিরাম, কামি নারী পিয়ারি জিমি তিমি রঘুনাথ, কামি নারী পিয়ারি জিমি লোভী কে প্রিয় দাম, তিমি রঘুনাথ নিরন্তর প্রিয় লাগহু মহিরাম। সিয়াবর রামচন্দ্র কি জয়, বলে রাজা রামচন্দ্র কি জয়। তুলসীদাসজি বলছেন, আমার সমস্ত কিছু নিয়েছ, দায় দায়িত্ব সব তোমার চরণে আমি সব সমর্পণ করেছি। এই বিচার করে রঘুবংশ মণি ভগবান শ্রী রামচন্দ্র তোমার কাছে প্রার্থনা করি, হরহু বিষম ভবভীর। সংসার একটি অভয়ারণ্য নয়, ভয়ারণ্য। এই অরণ্যে সবসময় ভয়, এই জানি কিছু হয়ে যাবে প্রতি, যাতে করে আমি তোমার চরণে শরণ নিতে পারি। আমরা নানা প্রকারের ভয় পাই, অর্থ কষ্ট আসতে পারে, আমরা সবাই ভাড়া বাড়ি। তখন আমার স্ত্রী বলল, তুমি আমাকে এত ভালোবাসো। তুলসীদাসজি কি করেছিলেন যে একবার একটা বিশাল নদী, তার স্ত্রী যখন শ্বশুরবাড়ি চলে যায়, নদী পার হয়ে গেছিলেন। বর্ষাকাল, যেমন আজকাল শীত, খুব বর্ষা ছিল, জল ভরা ছিল, ওই অবস্থায় তিনি নদী পার হয়ে গেছে। কি ধরে? না একটা মরা মানুষ ধরে। বলছে স্ত্রী আমাকে এত ভালোবাসে, একটা নৌকা পাঠিয়েছে, ওই মরা মানুষটাকে নৌকা মনে করে ওকে ধরে ধরে পার হয়ে গেছে। বলছে আমার স্ত্রী এত ভালোবাসে ধরে এসছো। বলে উপরে উঠলে কিভাবে, আমার তো সব দরজা বন্ধ ছিল। বলে আরে তুমি যে জানলা দিয়ে দড়ি ফেলে রেখেছিলে। বলে দড়ি খুলে দেখে জানলা, বিশাল সাপ। তো দেখুন মানুষ কি হয়, কামি নারী পিয়ারি জিমি আরে লোভী কে প্রিয় দাম। বলছে তাদের কাছে জঙ্গল, পাহাড়, নদ, নদী কোনো কিছুতেই বাধা তাকে দিতে পারবে না, বাধা মানবেও না তারা, ঠিক ভগবানের সাধনা করবেন। দেখুন রাম ঠাকুরের জীবন, আমার বিজয় কৃষ্ণ গোস্বামীর জীবন চিন্তা করুন। বীজ তো ঝরছে, তাও আমি দাঁড়িয়েছিলাম, তা আপনি আমাকে টেনে নিয়ে গেলেন, আপনি শরণ দেন। তখন উনি ভৈরব বললেন, আমরা এইভাবে পাথর মারি, যদি কেউ আসে তাকে আগে পরীক্ষা করি সত্যিকারের ভক্ত কিনা। সত্যিকারের ভক্ত হলে সে পাথর টাথর কিছুই মানবে না, ও থেকে যাবে, আর বাকি সব পালাবে। তো আপনি রয়ে গেছেন, তার মানে আপনার আমার প্রতি শ্রদ্ধা ভক্তি যাই থাকুক আপনার আছে, চলুন আপনি। তখন ওনাকে যখন নিয়ে যায় রাস্তায় বলে, আপনাকে আমি একটা মানুষের, মরা মানুষের হাত সে খেতে দিয়েছেন। বলছে আমি অদ্বৈত বংশের লোক, আমি কোনোদিন মাংস টাংস খাই না, এই কোথা থেকে একটা পুরা হাত আপনি দিলেন? এই দিয়েছেন, সাদাসাদি করেছেন, উনি খাননি। তারপর ওনাকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে অনেক দূরে এক গুফায় চারজন সাধু সাধনা করছিলেন। সেখানে নানকপন্থীও ছিলেন, সেই আউলিয়ারা সবাই ছিলেন, স্বয়ং বৈরাগীও ছিলেন, সবাই ছিলেন, সন্ন্যাসীরা সবাই সাধনা করছিলেন। যাওয়া মাত্রই ওখান থেকে এক সাধু বলে উঠলেন, আরে ভৈরব, তোমার এইটুক জ্ঞান হয়নি, ইনাকে কেন তুমি হাত দিয়েছ, একটা হাত খেতে দিয়েছ? তো বলে জানলো কিভাবে? তখন গোসাইজির মনে হতে লাগলো, এই ভেতরে আমি এসছি আর উনি তো কত দূরে গুফায়, উনি জানলেন কিভাবে? আবার রাস্তায় তুমি পাথরও ছুঁড়েছ ওকে, দেখো রক্তক্ষরণ হচ্ছে, ওর রক্তক্ষরণ হয়েছে, তোমার এটা করা ঠিক হয়নি। বলছে না, আমি পরীক্ষা করছিলাম। ভৈরবকে অনেক বকাবকি করেছে। তারপরে ওনাকে সাধনা দিয়েছেন। উনি 11 দিন না খেয়েছিলেন ওখানে।
না খেয়ে অচেত হয়েছিলেন। তখন ওই বৈরাগী তাকে গীতার কর্ম, জ্ঞান, ভক্তি যোগ দান করেছিলেন। তো উনি বলছেন যে কর্ম, জ্ঞান আর ভক্তি দান করবার পরেও আমি এই বিদ্যা লাভ করেও যখন আমার যে চিরকালের যে ধন, সেই ধনকে যখন আমি পাচ্ছি না, তখন আমার বেঁচে থেকে কী লাভ? সেই সময় তিনি না খেয়ে এই দেহপাত করবেন বলে ঠিক করেছেন। এমন সময় মান সরোবর থেকে যে পরমহংসজি, তিনি এসে তাকে জাগিয়ে কোলে বসিয়ে তাকে খুব করে আদর করেছেন এবং তার এই 11 দিন খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা, উনি আর তো কোনো হুঁশ ছিল না, সব ব্যবস্থা ওই পরমহংসজি করেছেন। তো পরমহংসজির পা ধরে আবার উনি যখন প্রার্থনা করেছেন, তখন বলছেন, তোমাকে এইভাবে আসলে হবে না, তুমি তো ঘর উজাড় করে দিয়ে চলে এসছো। তখন বলছেন, কি ঘর? তখন বলছেন, ঘর মানে তোমার যে আসল ঘর, তুমি যেখানে যাবে সেটা উজাড় করে এসছো, তার জন্য তোমাকে তপস্যা করতে হবে। বলছে, তোমার বাড়িতে স্ত্রী, কন্যা, সব কথা বলতে আরম্ভ করলেন। তো উনি ওই অর্থটা বুঝতে পারলেন যে এইভাবে তোমার আসা উচিত হয়নি। তখন ব্রাহ্ম সমাজ থেকে উনি যখন এইভাবে বেরিয়ে এসে প্রার্থনা করছেন, ভগবানকে জানতে চাচ্ছেন, সেই সময় পরমহংসজি ওনাকে বললেন, আপনি বাড়ি যান, আমি যে কোনো অবস্থায় আপনি ধ্যান করলেই, প্রার্থনা করলেই আমি চলে আসবো। বলে, আপনি এত দূর আসবেন কিভাবে? বলে, তুমি তোমার চিন্তা করতে হবে না, আমি সর্ব অবস্থায় তোমার কাছে পৌঁছে যাব। সর্ব অবস্থায় তিনি গোসাইজিকে সাহায্য করেছেন। আজও যদি কেউ তপস্যা করতে চায়, সাধনা করে, তাহলে সাধু সন্তরা অলক্ষ্যে এসে তাকে সর্বপ্রকার সাহায্য করবে। জানবেন, এ নয় সাধু সন্তদের শরীর দরকার হবে না সবসময়। তো এই রামকৃষ্ণ ঠাকুরের যেখানে আমরা গেলাম, সেখানে যদি কেউ ভজন করে থাকে বা আশেপাশে আসে, তাকে কৃপা করেন, আজও করেন যারা।
চাপরাশ পেয়েছে রে, চাপরাশ পেয়েছে। চাপরাশ পেতে হবে, ঠাকুরের কাছ থেকে সেই মেসেজটা আসতে হবে। এই সমস্ত ধর্মগুরুরা মেসেজ পায় তো বলে, মেসেজ না পালে যে দূতরা, দেবদূতরা, নবীরা যারা বলে তাদের কথাগুলিকে এনে তারা উপস্থিত করেন। একে বলে ঋষি, মন্ত্রদ্রষ্টা ঋষি, যারা মন্ত্রকে দর্শন করে, দেখে। এমন স্বার্থন্ধ হয়ে কোনো কথা যদি বলে সেটা মান্য হবে না। তো স্বামী বিবেকানন্দ বললেন জাতি দুষ্ট খাবার, কিছু খাবার আছে সেটা মেডিকেলি আমরা যদি দেখি তার যে দোষ এবং শাস্ত্র যুক্তিযুক্ত যদি সেই খাবার না হয় সে জাতিদুষ্ট হয়। যেমন বিট, গাজর, রসুন, পেঁয়াজ, মাংস ইত্যাদি খাবার। মনুসংহিতায় কোথায় কি লেখা আছে? মনুসংহিতায় যেমন বলেছে যদি রুই মাছ, রঘু মাছ বলছে, ওকে রঘু মাছ বলছে, রুই মাছ যদি 90 বছরের কোনো লোকও খায় সন্তান উৎপাদনে সে সমর্থ হবে। কিন্তু ওই রকম রুই মাছ পাওয়া, কোন জলের রুই মাছ খাবেন? হায়দ্রাবাদ থেকে ওই বরফের মধ্যে ঢোকানো যদি রুই মাছ খান তখন শাস্ত্রকে নিন্দা করতে হবে, আরে এত রুই মাছ খেলাম, আমার তো 90 বছরের বাচ্চা হলো না। শাস্ত্রের নিন্দা করলে হবে? আপনি কীরকম খাবার খাচ্ছেন? আপনার দুধ, সেই দুধ কতদিন আগে তৈরি হয়েছে, সেটা প্যাকেট হয়েছে, ওটা খাচ্ছেন। আপনি কালো গরু, দেশি গরু, আমার দেশি মাটিতে যে গরু তার দুধ, সেই দুধ আর ওই দুধে কত তফাৎ। তো যদি কেউ মাংস খায়, সংহিতা কোথায় কোন অবস্থায় মাংস শব্দটাকে বোঝার চেষ্টা করেন।
মাংস মানে কোনো জীবজন্তুকে কেটে আনা মাংস মাংস নয়, মাংস মানে সৎসঙ্গ। মাংস শব্দটার অর্থ হচ্ছে যেমন অংশু প্রাণ। মানুষ যদি সৎসঙ্গ করে সে মাংস খায়। মাংস মানে শুধু যে মিট কাটলো পরে ওইটা মাংস হলো, তাহলে সবচেয়ে ভালো মিট তো মানুষের। মানুষ নিজের মাংসটা কেটে খাক, কিন্তু সেটা করে না। আমরা যেমন কালী মন্দিরে বলি দিই, সহজ সরল একটা পাঠা এনে 80 টাকায় ওকে বলি দিলাম কালী মাকে খুশি করার জন্য। কিন্তু আমাদের যে ইন্দ্রিয় পশু, আমাদের যে ইন্দ্রিয় কাম ক্রোধ লোভ মদমোহ মাৎসর্যরূপী 6টি রিপু, ওই পশুকে বলি দিতে বলেছে শাস্ত্রীয় নিয়ম। স্বামীজি বলেছেন জাতি দুষ্ট খাবে না, আশ্রয় দুষ্ট খাবে না, আরেকটা জিনিস খাবে না, নিমিত্ত দুষ্ট। নিমিত্ত দুষ্ট মানে নোংরা হাতে, নোংরা জায়গায়, নোংরাভাবে যদি কেউ খাবার দেয় সেই খাবার খাবে না। এই জন্য যদি একটা কোনো তোমার মতাবলম্বী নাও হয়, অন্য কেউ হয়, সে যদি শুদ্ধ সাত্ত্বিকভাবে সুন্দর উপার্জিত জিনিস যাই দেয় সেটা গ্রহণ করতে পারো। এইবার তুমি তোমার ধর্মগ্রন্থ থেকে কোথায় কি পাবে সেটা দেখে তুমি খোঁজো। আমাদের তো সাধারণ জনতার জন্য এই তিনটি কথা বলেছেন, জাতি দুষ্ট, আশ্রয় দুষ্ট এবং নিমিত্ত দুষ্ট খাবার ছাড়া অন্যান্য খাবার মানুষ ইচ্ছা করলে খেতে পারে। এবার গীতাও তাই বলছেন যে আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতির বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহার সাত্ত্বিক প্রিয়া। সাত্ত্বিক ব্যক্তির আহার হবে আয়ু বর্ধক। বলেনি কোনটা থেকে আয়ু বাড়বে। এবার মেডিকেলি পড়াশোনা করেন, নিউট্রিশন যারা পড়াশোনা করেছে সেই লোককে নিয়ে আসেন, ফুড কর্পোরেশনের লোক আনেন, কোন খাবারটা কী রকম, কতটা পেস্টিসাইড করেছে, কি করেছে, এইটা বুঝে নিয়ে তারপরে খান। কিন্তু গীতা বলেনি আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতির বিবর্ধনা রস্যাস। এবার টিকাকাররা ব্যাখ্যা করেছেন, রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদয়া, তুমি স্থির ধীর থাকতে হবে। এখন আমি এত বেশি লঙ্কা দিয়ে দিলাম আর যে খুব তীক্ষ্ণ লাগলো, ঝাল লাগলো, সেই খাবার খেলে পরে মানুষ উঠে যাবে। মহাপ্রসাদ বানিয়েছেন, প্রসাদ মহাপ্রভুকে লাগিয়েছেন, মহাপ্রভুর কোমল শরীর, তাকে যদি এত ঝাল লঙ্কা ইত্যাদি দেন, তিনি কি খাবেন? খাবেন না। এই জন্য সুন্দর সাত্ত্বিকভাবে কোনো খাবার দিতে হবে। দেখুন 56 প্রকার ভোগ চৈতন্য চরিতামৃত লিখেছেন, জেঠিমা বানিয়েছিলেন। সার্বভৌম নিমন্ত্রণ করে করে অনেক দিন পরে সময় পেয়েছিলেন মহাপ্রভু। ভোজন বিলাস পরিচ্ছেদ বলে একটা আছে। আপনার মনে হবে গুরু খুব খাবার লোভী, তা নয় কিন্তু। অনাসক্ত যোগী মহাপ্রভু খাবার এসেছিল 56 প্রকারের।
তার যে জামাই নিন্দা করেছিল, কিরকম গুরু এনেছো, এতদিন পর এক গুরু আসলো, তো 56 প্রকারের খাবার নিয়ে বসে আছে, জেঠিমা তো ভোরবেলার থেকে রান্না করেছে। বলছে না না, প্রভুকে পাওয়াই মুশকিল, সে তো ভগবানকে নিবেদিত করে প্রসাদ পাবেন। তার জন্য সে ঘর ছেড়ে চলে গেলেন। আর ওই জামাইয়ের কি হয়ে গেল না, তার বিসূচিকা হয়ে গেল, কলেরা হয়ে গেল। কিন্তু প্রভু গিয়ে কীর্তন করে তাকে গলায় জড়িয়ে নিয়ে আসলো। সার্বভৌমকে বললেন, তুমি এরকম কি অন্যায় কাজ করছো, তুমি জামাইকে দেখছো না, তাকে ওঠাচ্ছ না, তুমি বৈষ্ণব না, তুমি তাকে অভিশাপ দিচ্ছ কেন? আমাকে নিন্দা করেছে তো কি আছে, খাবার বানিয়েছে আরেকজন, খাচ্ছে আরেকজন, নিন্দা শুনছো তার। এ হচ্ছে মহাপ্রভু যেই আখড়ায় বসে আছেন, সেই চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাসের পড়বেন, খাবার সম্পর্কে কত সুন্দর করে লিখেছেন। তারপরে বলছেন, হিন্দু ধর্মে যে মূর্তি পুজো বেদে বলা হয়েছে, তার একটা সূত্রই রয়েছে, বৈষ্ণবমসি বিষ্ণুবেত্তা। বিষ্ণু দেবতাকে যে জানে, সম্পর্কে জানে, সেই দেবতা সম্পর্কে বলেছেন। সমস্ত বেদে, ঋগ্বেদ বলুন, যজুর্বেদ বলুন, সামবেদ বলুন, অথর্ববেদ বলুন, গান আছে, তার স্তুতি আছে দেবতাদের। দেবতাদের স্তুতি আছে বলেই ভগবান কৃষ্ণের যুগে কৃষ্ণ যখন তার মাকে দেখলেন, যশোদা মা গোবর্ধন পর্বতে না গিয়ে সে ইন্দ্রের পুজো করছে, বহু দেবতার পুজো করতে যাচ্ছে, তখন কৃষ্ণ বলেছিলেন যে মা, তুমি গোবর্ধনকে পুজো করো। গোবর্ধনের মধ্যে সে গিরিরাজ ধরন, যখন বর্ষা হয়েছিল, মেঘন লায়ে, যব ইন্দ্র ঋষায়ে মেঘন লায়ে, যখন বশ করে তাহি মুরারি, যখন ইন্দ্র চেয়েছিল এই বর্ষানা নন্দগ্রাম বৃন্দাবন সব ডুবিয়ে দেবে, কিন্তু ভগবান কৃষ্ণ ছাতার মতন গিরিরাজকে ধারণ করেছিলেন। বল গিরিরাজ ধারণ কি, এই জন্য গিরিধারী বলা হয় তাকে। গিরিরাজকে ছাতার মতন ধারণ করেছিলেন, তার পুজো হয় অন্নকূটে। তো আমরা হিন্দুরা এবং সনাতন ধর্মে বেদ তো কারো একার জিনিস নয়, বেদ হচ্ছে জ্ঞান। জ্ঞান কারো পার্সোনাল জিনিস নয়। কোনো বৈজ্ঞানিক যদি বলে আমি কোনো একটা দেশে তার জন্ম হতে পারে, কিন্তু সর্বসাধারণ এই লাইটটা যে আবিষ্কার করেছে, মাইক্রোফোনটা যে আবিষ্কার করেছে, আর অন্যান্য যন্ত্রপাতি যাই, এই যে আমাদের হারমোনিয়াম বাজাচ্ছে, শিখল, যে কোনো লোক নিয়ে বাজাতে পারে, তার জন্য তো যে আবিষ্কার করেছে বলে তারই হয়ে গেল সম্পত্তি তা নয়। তাকে আমরা সম্মান জানাই, যে কোম্পানির থেকে এটা আসে সেই কোম্পানির নাম লেখা থাকে, সম্মান করি। জ্ঞান কারো একার জিনিস নয়। বেদ কোনো একটা, আমরা বলতে পারি আমরা উত্তরাধিকারী সূত্রে একটা ভালো জিনিস পেয়েছি, কিন্তু পৃথিবীর সবাই তার গ্রন্থাগারে বেদকে রাখতে পারে। সেই পুরাণ বাইবেল পৃথিবীর সবাই রাখতে পারে, পড়তে পারে, ওপেন টু অল লেখা আছে, আপনি পড়ুন, খুলে পড়ুন, জানুন, আসল কথাটা বোঝার চেষ্টা করতে হবে, শিক্ষা লাভ করতে হবে। শিক্ষা লাভ করবার পরে যা ভালো জিনিস আছে সেটা আপনি নেবেন। যেমন কুলো আর চালনি। চালনি কি করে? খারাপ জিনিসটা রেখে ভালো জিনিসটা ফেলে দেয়, আর কুলো করে খারাপ জিনিসটা উড়িয়ে দেয়, ভালো জিনিসটাকে রাখে। তো আপনারা কুলো আর চালনির মতন কার মতন হবেন? কুলো হবেন কি চালনি হবেন? তো আপনারা চিন্তা করেন, কুলোর পথ ধরবেন কি চালনি? এমন বিদ্যা নাই সংসারে, শুধু যে আমরাই ভালো পড়াশোনা করছি জেনেছি তা তো নয়, পৃথিবীর সব দেশে বিদ্যার চর্চা হয়েছে, তাদের ভালো ভালো গ্রন্থ আছে। তার থেকে সঙ্গ করো, তার থেকে নাও। সঙ্গ না করে কাউকে ছোট করা, জানা, এটা হচ্ছে মূর্খতার পরিচয়। শুধু জানতে হবে না, তার কাস্টমে গিয়ে সেখানে উপাসনা করতে হবে। এই জন্য ঠাকুর রামকৃষ্ণদেব সমন্বয়বাদের উপাসনার সময় এই সমস্ত ধর্মের সেই যে শিক্ষা পদ্ধতি সেটা জানার পরে উপাসনাও করেছেন। উপাসনা করার পরে বলেছেন যে সব জায়গা দিয়েই মানুষ সেই পথে পৌঁছতে পারে। তো আমরা মহাপ্রভুর এই আখড়ায় সমস্ত রিক্সা দিয়ে, সাইকেল দিয়ে, গাড়ি দিয়ে, যে কোনো উপায়ে আমরা আসতে পারি। তার জন্য আমার কম পয়সা আছে বলে রিক্সা আমার কম ভাড়ার জিনিস, এইটা চলবে না, এটা দিয়ে মহাপ্রভুর আখড়া আসতে পারবো না, তা নয়। এটা হচ্ছে মিথ্যা প্রলাপ। যদি কেউ বলে সাইকেল দিয়ে আসতে পারবে না, হেঁটে আসতে পারবে না, তা নয়। যে কোনো উপায়ের মাধ্যমে মানুষ পৌঁছতে পারবে। তো সত্য সনাতন ধর্মে দেবতার কথা আছে, আর আহারের সম্পর্কেও বলেছেন। ভগবান পরম পুরুষের কেন কারাগারে জন্ম এবং গান্ধারীর অভিশাপে মৃত্যু হয়েছিল? দেখুন, সংসারে এমন কিছু নাই, অভিশাপ যে শুধু গান্ধারীকে দিয়েছিল তা নয়, আর শুধু যে কারাগারে কৃষ্ণ তা নয়, আজও আমরা কারাগারে আছি। কারাগার বলেই শরীরটা আবদ্ধ রয়েছে। ভগবান সংসারে শিক্ষা দিতে আসেন। ভগবান যে ওই পথের বাইরে হবেন তা তো নয়। যে যদি মানুষ ভগবানকে না চেয়ে এই বাৎসল্য, বারবার দেবকী বসুদেবকে বলেছিলেন, আপনি এত বছর তপস্যা করেছেন। ভাগবতের দশম স্কন্ধের শুরুতেই কৃষ্ণের জন্ম বৃত্তান্ত রয়েছে, আপনারা ওইটাকে ভালো মতন বারবার পড়বেন। কেন কারাগারে দিয়েছিল? কারাগারে কোন অর্থ হয়েছিল যে কংস তার বোনকে বিবাহের জন্য যে ব্যবস্থা করেছিল, সেই সময় যে আকাশবাণী হয়েছিল, আকাশবাণীতে যখন মনে করেছিল যে বোনকেই মেরে ফেলবো, তখন বলেছিলেন যে অদ্যৈবাস্তি শতাব্দান্তে মৃত্যুর্বৈ প্রাণিনাম ধ্রুব। তুমি তো বোকা কংস, তুমি তোমার বোনকে, অবলা বোনকে মারবে, বোন মরে গেলে আর জন্ম কোথায় হবে? তোর অষ্টম গর্ভের সন্তান তোমাকে মারবে, এই কথাটা জানতে পারবে কিভাবে? তোমাকে তো বোনকে বাঁচিয়ে রাখতে হবে, বোনকে তো দিয়েই দিলাম তোমার কাছে। তোমার যদি এতই ভয় লাগে তাহলে আমাদেরকে বেঁধে রাখো। তো ওই সময় যে কারাগার দিয়েছে ভগবান বলে না, ওইখানকার ওই সময়কার রাজা মহারাজা এবং তখনকার ওনার উপস্থিতিটা, যেমন আমাদের যীশুখ্রিস্টের জন্মের পরের অবস্থা, মোহাম্মদের জীবনের অবস্থা যদি পড়বেন, যখনই তার জীবনী গ্রন্থগুলি পাঠ করবেন, প্রত্যেকের অবস্থায় দেখবেন তারা কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। তার জন্য আমাদের কংস কারাগারে দিয়েছেন বলে ভগবানকে কারাগারে বন্ধ করা যায় না। যখন আজও সমস্ত মন্দির কারাগারের মতন বন্ধ করা আছে। কেন? আপনি বিশ্বাস করতে পারেন না যে একটা চোর এসে আপনার মূর্তি বা আপনার গয়না নিয়ে যাবে না। গয়না তো আপনার জন্য, আপনার ভাল লাগে শৃঙ্গার করতে ঠাকুরকে করেছেন, ঠাকুর তো চায় না। এই জন্য ঠাকুর রামকৃষ্ণ দেব রানী রাসমণিকে।